দর্শক আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে গত দুই দিন আগে রংপুরে জি এম কাদেরের বাড়িতে হামলা করা হয়েছে। এছাড়া আজকে লালমনিরহাটে জাতীয় পার্টির পার্টি অফিসে হামলা করা হয়েছে। তো এরকম বেশ কিছু খবর নিয়ে মোটামুটি উত্তরাঞ্চল এখন একটা থমথমে অবস্থা। এছাড়াও প্রতিনিয়ত বাংলাদেশে কোনো না কোনো অকারেন্স ঘটছে, বিশেষ করে এনসিপির লোকজন করছে, বিএনপির লোকজন করছে। তো এরকম প্রতিনিয়ত ঘটনাই কিন্তু আমরা দেখছি। তবে এনসিপির নেতা সারজিসকে হঠাৎ করে সেনাবাহিনী ডেকে কি জন্য হুঁশিয়ার করলেন, এটা নিয়ে একটা news করেছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে বলা হয়েছে, মবের নামে নাশকতার সুযোগ নেই, সারজিস আলমকে সেনা কর্মকর্তা। বিশেষ করে রংপুরের এই ঘটনাটাকেই কেন্দ্র করে মূলত এই হুঁশিয়ারিটা দেওয়া হয়েছে। এবং জি এম কাদেরের বাড়িতে কে হামলা করেছে না করছে সেই ব্যাপারটাও কিন্তু ইতিমধ্যে আপনারা হয়তো জানেন। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনায় শনিবার দিবাগত মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপি নেতাদের ডেকে জিজ্ঞাসা করেছে সেনাবাহিনী। যে এই সেনাবাহিনী কিন্তু বিএনপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতারা রয়েছে দুই পক্ষকেই কিন্তু ডেকে জিজ্ঞাসা করেছে যে ওনার বাসায় কে হামলা করেছে। খবর পেয়ে ওই সময় সেখানে ছুটে যান এনসিপির নেতা সারজিস আলম। তিনি সেনাবাহিনীর বাহাত্তর brigadier commander brigadier general Humayun কাইয়ুমের সঙ্গে কথা বলেন। এ সময় ব্রিগেডিয়ার সারজিসকে বলেন, শরীরে যতক্ষণ রক্ত আছে we are not getting to promote anyone, যে দেশের বিরুদ্ধে করে আপাতত স্ট্যান্ডিং হলো জনগণের অসুবিধা করে, নাশকতা করে, মবের নামে আগুন লাগায়, ঘরদুয়ার ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না এটা করার সুযোগ নেই এখন। এটা হচ্ছে সেনাবাহিনী যে কমান্ডার ছিলেন সেখানে তিনি এই বক্তব্যটি দিয়েছেন সারজিসকে। বিশেষ করে এখন আপনারা দেখছেন যে প্রতিনিয়ত কি পরিমাণ মব হচ্ছে, কিলিং হচ্ছে, নাশকতা হচ্ছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই ঘটনাগুলোকে কেন্দ্র করে মূলত এই বার্তাটি দেওয়া হয়েছে। এছাড়াও বলা হয় যে জি এম কাদেরের বাড়িতে যে হামলাটি হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল থেকেই মূলত এই হামলাটি হয়। আসলে বিগত কিছুদিন ধরে জি এম কাদেরকে নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যে ধরনের কথাবার্তা বলছেন তাতে কিন্তু সন্দেহের তীর তাদের দিকেই যায়। আর মূলত কিন্তু সেজন্যই সারজিস রাত দুইটার সময় এসে কিন্তু এই সেনাবাহিনীর সাথে কথা বলেছেন। এছাড়াও এই ঘটনাকে কেন্দ্র করে নগরীর পায়রা চত্বরে দুপুর বারোটার সময় বৈষম্য বিরোধী নেতা ইমরান আহমেদ ও ইমতিয়াজ আহমেদকে জিজ্ঞাসা করেন সেনাবাহিনী এবং খবর পেয়ে বৃষ্টির মধ্যেও সেখানে ছুটে যান নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের নেতা সারজিস। পরে রাত দুইটার দিকে তারা সেখান থেকে চলে যান। এই সময় স্থানীয় বিএনপির নেতাকর্মীদেরও জিজ্ঞাসা করে সেনাবাহিনী। তার মানে এই দুই পার্টিকে নিয়ে, বিশেষ করে এনসিপি এবং বিএনপিকে নিয়ে সেনাবাহিনী কিন্তু রাত দুইটা পর্যন্ত কিন্তু এই বৈঠকটা চলছে এবং দুই দলকেই কিন্তু মোটামুটি এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন যে তারা যাতে ভবিষ্যতে এ ধরনের নাশকতা, মব বা উস্কানিমূলক বক্তব্য এগুলা থেকে বিরত থাকে। এছাড়াও আপনারা জানেন এনসিপি এবং সেনাবাহিনীর মধ্যে খুব একটা যে সুবিধাজনক অবস্থান রয়েছে সেটা কিন্তু না। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।